রেডি হ, রেডি হ, রেডি হ।
এই মৌসাম্বি লেবু নেবে, এবারে উপরে বড় বড় পেয়ারা বলো, বড় বড় পেয়ারা বলো, মৌসাম্বি লেবু নেবে। এই তো বড় বড় পেয়ারা বলো, বারুইপুরে ডাঁসা ডাঁসা পেয়ারা বলো। এই তো বড় বড় সাজিয়ে লেবু পেয়ে যাচ্ছেন। আসেন আসেন আসেন, বারুইপুরে পেয়ারা নিয়ে যান। বড় খাবে, ছোট খাবে, বাচ্চা খাবে। এই বারুইপুরে বড় বড় পেয়ারা।
এই খাতে পাবো না, এই আলো বাক্স, খাতে বাক্স না।
এ কি আর অংশ থাকে নাকি?
হ্যাঁ রে, সালাম আলাইকুম।
হ্যাঁ বল রে, কতদিন পর দেখা হলো রে।
দেখা
এই কেরম অবস্থা রে তোর, খাবার ভালো আছে?
এই তো তুই কেন আসিস রে?
খুব ভালো আছি। এই তো দেখ না ভাই, না বলে বেঁচে আছি। তা অবশ্য সংসার কেমন চলছি
আর বলিনি, সংসারের চিন্তা। সেই ছোটবেলাতে দাদুর সঙ্গে মাটি কেটে কেটে এক বড় হয়ে গেছি, এখন সেই মাটি কাটতে হচ্ছে। সকালবেলা যাই আর বিকেলবেলা আসি, টাকা পয়সা কিছু নেই।
বলিস কি?
হ্যাঁ একই সমস্যা। তুই কেরম চলছিস?
আর বলিনি রে ভাই, সব সব একই রকম সংসার পুরো একদম বলার মতো নেই ভাই, তোর কি বলবো। তিন চার দিনে একদম ডালানো ছাড়া আর কিছু হয় না।
তা তুই কি বিক্রি হচ্ছে যে?
দেখ না রে ভাই, ওই লেবু আর কোরআনে বেরিয়েছি
জয়নগর সকাল।
জয়নগর থেকে শিয়ালদা ওখানে দেখ না, সকালে এই চোদ্দ আরোহণ করলে না দশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ তুই তো যা হাঁচি, আমি বললাম তুই সবচেয়ে বড় লোক রে।
এই এত ট্যালেন্টে হাঁটছি তারপরে বিক্রি হয় না। কি বলি বলতো ভাই,
কি করা যায় বলতো?
জানিস আমি এটা ভাবছি যে এমন কিছু করব, বসে বসে ইনকাম করবো।
আমিও তাই ভাবছিল।
হ্যাঁ
হ্যাঁ রে, আর ভালো লাগে না।
বসে কতদিন আমি খাটবো,
বস্তা বস্তা টাকা আসবে, শুধু বসে থাকবো, টাকা ইনকাম করবো নি।
তোর কোনো কোনো প্ল্যান আছে?
পেলাম তো আমার দাদু প্রচুর প্ল্যানের লোক ছিল বুঝলি। এই আমেরিকা সবসময় ডাক্তার প্ল্যান প্ল্যান করার জন্য।
তো তোর কোনো প্ল্যান নেই? তোর দাদু তো অত বড় খেলাড়ি ছিল, তুই কিছু জানি না?
দাদু নাতি মানে ইনশাল্লাহ একটা প্ল্যান খুঁজবো।
তুই এখন বর্তমান কিছু জানি না, তাই তোদের ভেবে দেখ কিছু পাস কি।
দেখ তুই একটু ভেবে দেখ, আমি একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, ভেবে দেখ,
সেই ছোটবেলার বন্ধু, তুই খাজা বাক্স, আমি আলো বাক্স নে।
ভেবে দেখ একটু।
এ খাজা বাক্স না?
এ বল আলা আছে কিছু পেলি?
হ্যাঁ একটা বুদ্ধি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ রে বল, তাড়াতাড়ি বল।
এই দেখ, আমার বুদ্ধিটা হচ্ছে যে আমরা দেখিনি বড় বড় সব জায়গায় এ হয় সাইনবোর্ড লাগিয়ে দেবো পিছনে, তুই খাতে বাবু বসে থাকবি আর এই ওখানটায় সাইনবোর্ড লাগিয়ে দেবো, যত কুষ্ঠ রোগী, কানা রোগী, হ্যাঁ বাচ্চা হয় না, এসব বিয়ে হয় না, চল্লিশ পঞ্চাশ বছর হাফ সেঞ্চুরি হয়ে বিয়ে হয় না, এইসব মাল আমাদের কাছে আসবে, তুই খাঁচা হয়ে বসে থাকবি, ছুচু ছুচু করে ফুঁকতে দিবি, দিদি বস্তা বস্তা টাকা ফেলতে চলে যাবে, বসে বসে ইনকাম।
হ্যাঁ বল। হ্যাঁ তাহলে তুই তুই বলতে যাচ্ছিস আমি ভণ্ড বাবা?
ওই ভণ্ড কোলা পিঠ হবি তুই।
বলিস কি?
হ্যাঁ তুই খাঁচা বসে থাকবি, তোর মরে দেবো আমি। হবে কি বল?
আরে এটা যদি ধরা পড়ি মাত্র একটা বাইরে পড়বে।
ধরা পড়ি পড়বো, টাকা গুইছে যে তারা ধরা পড়বো তো।
আচ্ছা ঠিক আছে, হবে তাহলে?
কি এই রাতে রাতের মধ্যে করতে হবে কিন্তু, সকাল হয়ে গেলে সব দেখে নিয়ে সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে, হোক, আজ রাত মতো হয়ে যায়, হাতটা মিলে রেখে চল চল সাইনবোর্ড লেগে।
চল এই তো দেখ, চল
ভণ্ড বাবার মোকালামা।
ভণ্ড বাবার জয়, কলা বাবার জয়, কেবল বাবার জয়, কলা বাবার জয়, ভণ্ড বাবার জয়, জয় বাবার জয়, জয় শিয়ানা বাবার জয়, জয় ফিরে জয়।
জয় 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 জয়
বাবা আস্তে আস্তে বসেন, এখানে বসেন বাবা, আস্তে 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 আস্তে, এ বাবা আস্তে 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 আস্তে। কলা বাবার জয়, জয় বাবা জয়, বাবা জয়, কলা বাবার জয়, ভণ্ড বাবার জয়। হ্যাঁ হালকা হালকা সব জিকির করো, জিকির।
সবাই হালকা হালকা জিকির করো।
হ্যাঁ বাবা
বসে যান, বসেন বসেন, বসে যান, বসে যান, বসে যান। মদিনার দিশা আমায় দি ওই জালালি মোরে, মদিনার দিশা আমায় দে মাশাআল্লাহ। I high
বসে যান। কেবল বাবার জয়, জয় জয় জয়, কেবল বাবার জয়, কোলাফিরির জয়, শিয়ানা বাবার জয়, জয় বাবা জয়, জয় বাবা জয়, জয় বাবার জয়, কোলাফিরির জয়, বাবা সিন্ধু বাবার জয়,
বাবা আছে? বাবা।
জয় হোক জয় বাবার জয়।
মদিনার গোলামি আমায় দে মুর্শিদ।
বাবা আছে? বাবা,
তোমার কি দরকার?
আমার চাষ হয় না বাবা। বাবা আছে এখানে?
তোমার কি খুবই দরকার বাবার সঙ্গে?
খুবই দরকার আমার।
তোমার কি সমস্যা?
আমার চাষ হয় না বাবা।
হ্যাঁ, তুমি বাবার দরবারে এসছো?
হ্যাঁ।
ওই সাইড দাঁড়াও, ওই সাইড দাঁড়াও, বাবা এখন জিগিরি আছে, বাবার কাছে একটা শেষ দাঁড়িয়ে দাও। জয় বাবা জয়, কেবলা বাবা জয়, বাবা জয়। ওঠো ওঠো ওঠো, অনেক বড় শেষ দেওয়া যাচ্ছে।
বাবা বাবা আমার চাষ হয় না বাবা।
এখন ওখানে দাঁড়াও, এখন বাবা জিকিরি আছে, দাঁড়াও ওখানে, ওখানে দাঁড়াও। বাবা একটা লোক এসছে বুঝলে, ওখানে দাঁড় করে দিচ্ছি, দাঁড়াও ওখানে দাঁড়াও। এই এ করেছে। হাক মাওলা, হাক মাওলা, জয় বাবা জয়, হাক মাওলা, জয় বাবা জয়।
হ্যালো
এই আর তোমার
বাবা, ও বাবা, বাবা গো,
এটা আবার কে রে?
ও বাবা,
এটা আবার কে?
বাবা আমি কানা মানুষ বাবা।
হ্যাঁ, তোমার কি দরকার?
আমার জন্মের প্রথমে বাবা একবার দেখেছিলাম, তারপর তো আর জীবনে দেওয়া পাইনি বাবা।
হ্যাঁ, কি সমস্যা তোমার?
আমি আর দেওয়া পাইনি, আমি দেখবো, আমি দুনিয়াটা দেখবো বাবা।
বাবা দরবারে এসছো?
বাবা দরবারে যাবো। বাবা কই?
হ্যাঁ, এসব কানা টানা আর পারলুম নি,
বাবা দরবারে যাবো। বাবা কোথায়?
কানারা কোথায় থাকে এসব মারগুলো? তাই বাবা দরবারে আর সে এদিকে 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 এই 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 এদিকে এদিকে আর সে
বাবা কই? বাবা জয়, জয় বাবা জয়। বাবা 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 গো, আমার জন্মের প্রথমে একবার দেখেছিলাম বাবা, তারপর তো আর জীবনে দেওয়া পাইনি বাবা।
হাত মাওলা,
শুনেছি তোমার কাছে আইন নাকি সেরে যাবে বাবা, আমার সারিয়ে দাও বাবা।
সব বুঝতে পেরেছি আমি। তুমি যখন এই মঞ্চে পা দিয়েছো আমি তখন তোমার বুঝতে পেরেছি তোমার কি ঘটনা।
হক মাওলা।
তুমি জন্মের পরে একবার দেখতে পেরেছো, তাই তো?
এ উল্টো।
তোমার কোনো টেনশন নেই। এই তুমি কেল্লা বাবার কাছে এসেছো, তোমার সব সেরে যাবে
বাবা দেওয়া পাবো তো বাবা?
জয় বাবা জয়, জয় জয় বাবা জয়, হাত মাওলা।
অবশ্যই। কেন না, তুমি কেল্লা বাবার কাছে এসেছো,
বাবা এই বাচ্চা দেওয়া পাবো তো?
হ্যাঁ ওঠো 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 ওঠো, আরো অনেকজন এসছে।
ভুলে যাবে।
ওঠ, ওদিকে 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 দাও, এদিকে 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 বসো।
সবাই।
এইসব কানা টানা কোথায় থাকে থাকে না, জ্বালাতন করতে এসছে। হাত মাওলা, হাত
বাবা আছে,
আছে বাবা,
হ্যাঁ, তোমার আবার কি দরকার?
বাবার সাথে আমার খুবই দরকার আছে, বাবার সাথে আমার খুব দরকার আছে,
হ্যাঁ, বাবার সঙ্গে দরকার, তোমার কি খুবই দরকার?
হ্যাঁ খুবই দরকার আছে বাবার সাথে।
হ্যাঁ, তোমার কি সমস্যা?
হ্যাঁ আমার এই কুমোর সে জন্ম থেকে কুমোর সারে না, খুব মনে দুঃখ। আমার কি আমার কিছু সেরে দিতে হবে।
ইনশাআল্লাহ তোমার, হ্যাঁ বাবা দরবারে, বাবা দরবারে যখন এসছো তখন ইনশাআল্লাহ বাবা তোমার ছেড়ে দেবে, ঠিক ছেড়ে দেবে।
মাওলা,
একটা সেজদা করবে বাবা দরবারে। বাবা সব মালগুলো কোথায়?
বাবা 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 আমি জন্ম থেকে কুমোর বাবা।
কোনো চিন্তা করো না, বাবা তোমার সব সেরে। এখন ওঠো, এখন দাঁড়াও, এখন দাঁড়াও। উফ,
হক মাওলা,
হক মাওলা, জয় বাবা জয়। ওদিকে সরে বসো, ওদিকে সরে বসো।
বাবা, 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 তুমি কোথায় বাবা? বাবা আছে? বাবা আছে? বাবারে মাঝে বাবা আছে?
কার কাছে এসছো তুমি?
বাবার কাছে।
বাবার কাছে এসছো?
হ্যাঁ, বাবার সাথে আমার খুবই দরকার, বাবার খুবই দরকার, আমার বাবার সাথে দরকার আছে।
তোমার কি সমস্যা? তোমার কি খুবই দরকার?
হ্যাঁ, বাবার আমার খুবই দরকার। বাবা কোথায়?
এই তো বাবা।
বাবা, বাবা রে, আমার খুবই কষ্ট বাবা, এই পঁয়ত্রিশ বছর বয়স বাবা, একটা মেয়ে বারো বছর প্রেম করে বাবা, মেয়েটা চলে গেল বাবা। বাবা আমার সাথে বিয়ে হয় না বাবা, তুমি কিছু করো বাবা, আমার মনে খুব কষ্ট বাবা, বাবা তুমি কিছু করো বাবা।
তুমি ওঠো, তুমি ওঠো, তোমার কোনো টেনশন হবে না। তুমি যখন এই মাজারে পা দিয়েছো তখন এই কেল্লা বাবা তোমার ঘটনা সব বুঝতে পেরেছে। তুমি একটা মেয়ের সাথে একটা তোমার বিয়ে হচ্ছে না, তাই তো?
হক মাওলা।
হ্যাঁ
তোমার কোনো টেনশন হবে না। এই কেল্লা বাবার ফুঁক ঝাড় মাথায় পড়েছে, চারদিক থেকে মেয়ে ঝেঁপে পড়েছে, তোমার কোনো টেনশন হবে না।
বাবা, বিয়ে হবে তো বাবা?
একটা ফুট মেরে দিচ্ছি, ইতি তোমার কাজ হয়ে যাবে।
ওঠো ওঠো, এসব মাল তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
জিকির করো।
বাবা বাবা চারজন এসছে।
হক মাওলা,
বাবা বড় বাবা, দালাল বাবা, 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 শালি বাবা, গোলাপ শাহ বাবা, শালি বাবা, মৌলি বাবা, শালি বাবা, মারহাবা মারহাবা
মাওলা, আস্তে আস্তে।
হক মাওলা হক।
কেল্লা বাবা মারহাবা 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 আল জালালি মারহাবা মারহাবা মারহাবা।
এই বসেন বসেন সবাই বসেন,
এই কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এখানে কি হচ্ছে?
সবাই বসেন।
হ্যাঁ
ফোঁটা ফোঁটা দেন, ফোঁটা।
এই সীতা তো সীতা তো সীতা তো এই
বাবার দরবারে কি করতে এসছো তুমি?
এইখানে কি হচ্ছে? সিজদা হচ্ছে কেন?
বেয়াদব কথা বাবা তুমি।
হ্যাঁ, আল্লাহ ছাড়া কারো সিজদা করা চলে কি?
হ্যাঁ তুমি বাবা ছিল, বাবার কাছে সেজদা করো আগে, আগে সেজদা করো।
বিয়ারে কোথায় আল্লাহ ছাড়া কারো সিজদা করা চলে না।
হক মৌলা।
তুমি কোথায় শিখেছো? এই ভণ্ড কথা শিখেছো?
তোমার খেয়ে দিয়ে কাজ নেই, বাবা দরবারে সেজদা করছো সবাই, আর তুমি এখানে কি করছো?
কে দেখি ভণ্ড বাবাটা কি দেখি ভালো করে। ও বাবা, এই চুরি করে ধরা পড়েছে কালকে। ও বাবা, ওই পাড়ায় চুরি চুরি করতে গিয়ে ধরা বিরাট ধরা পড়েছিল।
বাবা বাবা
এসে এসে বাবাটা, এসে বিরাট ধরা পড়েছিল। এই তুই শিখে ছিলি না? এই বাবা তুই এখানে দাঁড়াও, আগে দাঁড়া, আগে দাঁড়া, আগে দাঁড়া। এই ভণ্ডামি কাজ কবে থেকে চলছে?
বাবা
এখানে দাঁড়া, এখানে বস বস বস, কোথায় যাবি? বস বস। মানুষের কতদিন এরকম ভণ্ডামি শিখাবি? হ্যাঁ, এই তোমরা কি করতে এসেছো? হ্যাঁ, বাবা তোমাদের দেবে? বাবা দেবে। কে বলিস? কে বলিস? বাবা বলেছে। ওসব ভুল করবো। বসো বসো বসো। বাবাদের ভিতরে কোনো শিক্ষা নেই?
আমরা তো পড়ে গেলাম বাবা,
হ্যাঁ, তোমরা কি জানো না? তোমাদের দিনের শিক্ষা নেই? হ্যাঁ, এই বাবা দিকে কি দিতে পারে? এই বাবাই পালাবি না, বসো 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 বসো। হ্যাঁ বসো বসো। এই ক্যামেরাম্যান, ক্যামেরা বন্ধ করো। এই বসো, হ্যাঁ বসো, এই বসো।
বাবা বাবা ফেসে গেলাম বাবা,
এই শোনো শোনো, আল্লাহ ছাড়া কারো সিজদা করা নেই, করতে নেই। আল্লাহ ছাড়া কারো সিজদা করা যায় নেই। তোমরা সিজদা করছো? হ্যাঁ, তওবা করো না, তওবা করো না।
বাবা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমাদেরকে আল্লাহ মাফ করবে?
আল্লাহ নিশ্চয়ই মাফ করবে। তোমার তওবা করো এক্ষুনি। এখানে এখানে নিয়ে তওবা করতে হবে তোমাদের, তবে আল্লাহ মাফ করবে।
হ্যাঁ তো কোনো আল্লাহ মাফ করবে তো?
হ্যাঁ, তওবা করো, তওবা করো, তওবা করো। হ্যাঁ সবাই তওবা করো। এই তোমরা এসো মানে তোমরাও শিরিক শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গেছো। চলো সবাই মিলে একসাথে তওবা করো।
তো বলো।
এই এই কানা খোনা বোবা ধারা সবাই মিলে তওবা করো নাও। আর জীবনে খবরদার এইসব মাজারে যাবে না। এইসব মাজারে গেলে মরে গেলেই বিপদ। জ্যান্ত থাকতে থাকতে তবু তো বিপদ হবে, মরে গেলেও বিপদ। এ বাবার কোনো ক্ষমতা নেই, চোর চোর ধরা পড়ে। আরে তওবা কর বাবা, হাই বড় তওবা কর। এই বাবাকে মাইকটা আগে দাও, তওবা করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কলমা পড়ো, কলমা পড়ো, আয় কলমা পড়ো। এই সবাই মিলে কলমা পড়ো নাও, কলমা পড়ো নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সব আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবে। চলে চলে, মাফ হয়ে যাবে, চলো যাও।
আমার বের উপায় কি হবে?
এতক্ষণ আপনারা যা দেখতে পেলেন, লাইট অন করে দিন, লাইট অন করে দিন। এতক্ষণ আপনারা যেটা দেখতে পেলেন এটা আমরা মোকালামা আকারে দেখালাম। এখন বাস্তব সমাজে বিভিন্ন জায়গায় মানুষ শিক্ষা না থাকার কারণে মানুষ আল্লাহর দরবারে না গিয়ে মানুষের মাজারে গিয়ে মানুষের দরবারে গিয়ে মানুষের কাছে সেজদা দিচ্ছে। যেখানে আল্লাহ বলেছে যে আমার ছাড়া সেজদা কারো দেওয়া হুকুম নেই, সেখানে আল্লাহ ছাড়া সেজদা গিয়ে মাজারে দিয়ে সেজদা দিচ্ছে, কারো ছেলে হয় না মাজারে গিয়ে সেজদা দিচ্ছে, বিভিন্ন সমস্যা নিয়ে যাচ্ছে। তাই আমরা সকলে সজাগ হয়ে যাই। এটা আমাদের হাসার বিষয়, কিন্তু হাসার বিষয় না, আমাদের শিক্ষণীয় বিষয়। তাই আমরা এর থেকে যেটা শিক্ষা শিক্ষার মতো পেয়েছি আমরা নেবো, আর যদি আমাদের ভুল ত্রুটি হয়ে যায় মাফ করে দেবেন ইনশাল্লাহ।